আজ তৈরি করে দেখাবো খাস্তা আলুর প্যাটিস। এটা বানাতে একদমই সময় লাগে না, আর ঘরোয়া উপাদান দিয়ে নাস্তা তৈরি করতে কার না ভালো লাগে। যখন ইচ্ছা তখন ঝটপট এটা তৈরি করে নেওয়া যায়। আর এর জন্য প্রথমে নিয়েছি আমি এক কাপ আটা। আটা বা ময়দা যে কোনো কিছু দিয়েই করতে পারেন। আর সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। আর এখানে আমি চার চামচ দিয়েছি সাদা তেল। চার চামচ সাদা তেল দিয়েছি। তারপরে তেলটা দিয়ে নেওয়ার পরে হাতের সাহায্যে খুব ভালোভাবে আটার সাথে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে তেলটা আটার সাথে মিশিয়ে নিব এবং যখন এভাবে মুট করলে দলা দলা পেকে যাবে আর ছেড়ে দিলে ঝরঝরে হয়ে যাবে, তখন বুঝতে হবে আটার সাথে খুব ভালোভাবে তেলটা মিশে গেছে। এবার অল্প অল্প পানি দিয়ে একটা নরম শক্তর মাঝে মাঝে একটা ডো তৈরি করব। অনেক বেশি নরম না, আবার অনেক বেশি শক্ত না, এমন একটা ডো তৈরি করে রেখে দিব। এবার আমি এখানে দুইটা আলু নিয়েছি। আলু দুইটা সিদ্ধ করে এভাবে ম্যাশ করে নিব। একেবারে মিহি ম্যাশ করার প্রয়োজন নেই, এভাবে ভেঙে ভেঙে আস্তে আস্তে থাকলেই হবে। তো এবার একটি প্যানে আমি এখানে সামান্য তেল দিয়ে নিয়েছি, দিয়ে আস্ত জিরা দিয়ে দিলাম কিছুটা, আর এখানে পেঁয়াজ কুচি, আর দিয়ে দিয়েছি অল্প দুইটা মরিচ কুচি। মরিচ বেশি খাইলে মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, সাথে দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর এখানে দিয়েছি এক চামচ চিনি। চিনিটা দিলে স্বাদটা কিন্তু আলুর পুরে খুব বেশি আসে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে মরিচ গুঁড়া। মরিচের পরিমাণ বেশি খাইলে আরও দিতে পারেন। মশলাটা যেন না পুড়ে যায় তার জন্য সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এই পর্যায়ে দিয়ে দিব যে ম্যাশ করে রাখা আলুটা, সেটা দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে এভাবে কষিয়ে নেব। হয়ে আসার একটু আগেই আমি এখানে ধনে পাতা দিয়েছি। আপনারা চাইলে ফ্রেশ ধনে পাতা দিতে পারেন, আমার ফ্রোজেন ছিল আমি সেটাই দিয়ে নিয়েছি। তো খুব ভালোভাবে মশলার সাথে আলুটা মিশে যাবে এই পর্যায়ে কিন্তু এটা নামিয়ে নেব। আমার আলুটা খুব ভালোভাবে মিশে গেছে। এই এর মাঝে আমি তৈরি করে নিব একটা পাতলা বেটার। এখানে আমি এক চামচ নিয়েছি আটা আর এক চামচ আর সামান্য পরিমাণে নিয়েছি পানি দিয়ে এইভাবে একটা পাতলা বেটার তৈরি করে রেখে দেব। এবার যে আমি ময়ানটা করে রেখেছিলাম সেটা নিয়ে নিয়েছি। এর মাঝে অনেকটাই সফট হয়ে গেছে। হ্যাঁ, এই আটার ডো থেকে আমি কয়েকটা লেচি আকারে করে নিব।
আমি এখানে সবগুলো একইভাবে লেচি আকার করে নিয়েছি। আমার এখানে মোট সাতটা হয়েছে। তো এইভাবে একটা আমি বেলে দেখাচ্ছি। এভাবে একটু লম্বাটে করে বেলতে হবে। আর মাঝে সে আলুর পুরটা দিয়ে দিলাম। মাঝে আলুর পুরটা দিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে মাঝখানে এভাবে চেপে সেট করে দেব। এবার যে পাতলা বেটারটা তৈরি করে রেখেছিলাম সেটা আটা হিসাবে কাজ করবে। এভাবে রুটির চারপাশে দিয়ে এভাবে ভাঁজটা দিয়ে নেব। প্রথমে দুই পাশে ভাঁজ দিয়ে নেব, তারপরে এক পাশ দিয়ে আবার একটু বেটারটা লাগিয়ে নেব। নিয়ে এভাবে উল্টো পাশ করে নিয়ে আবার এইভাবে দিয়ে দেব। যদি একই পাশে সব ভাঁজগুলো দেওয়া হয় তাহলে এক পাশটা অনেক বেশি পুরু হয়ে যাবে আর এক পাশটা নিচু থাকবে। এজন্য দুই পাশে ভাঁজটা দিয়ে নিতে হবে। দেখেই বুঝতে পারছেন আমি কেমন করেছি। প্রথমে এই পাশে একটা ভাঁজ দিয়েছি, তারপর উল্টিয়ে নিয়ে অপোজিট পাশেও একইভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। একেবারে সহজ তৈরি করা, দেখেই বোঝা যায় যে কিভাবে তৈরি করে নিলাম। আমি একইভাবে সাতটায় তৈরি করে নিয়েছি। তো একটি প্যানে আমি এখানে তেল বসিয়ে দিয়ে সামান্য গরম হলে আমি সব আলুর প্যাটিসগুলো দিয়ে দিলাম। তারপরে এক পাশ হয়ে আসলে কিছুক্ষণ পর এভাবে উল্টে দিব। মিডিয়াম আঁচেই কিন্তু রেখে ভাজতে হবে, নাইলে এটা উপর থেকে কালার আসবে আর ভেতরটা মুচমুচে হবে না। তো যে কোনো কিছু ধৈর্য নিয়ে ভাজলে এর ফলটা খুব ভালো হয়। তা আমি এভাবে অল্প আঁচে রেখে এটা উল্টো পাল্টা করে দিয়েই কিন্তু ভেজে নিয়েছি। আমার ভাজা কমপ্লিট। আমি এই এরকম কালার আসলে সবগুলো উঠিয়ে নিলাম। একটা ভেঙে দেখাবো কতটা মুচমুচে হয়েছে আর পারফেক্ট হয়েছে, দেখে বুঝতে পারছেন। আর এটা খেতে এতই লোভনীয়, আপনি যাকেই খাবেন সে আপনার খুবই প্রশংসা করবে। আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর নিত্য নতুন এমন সহজ রেসিপি পেতে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।